হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি লাইভে ফার্স্ট টাইম আজকে। কেমন আছো সবাই? কেউ যদি দেখে থাকো আমার লাইভটা অবশ্যই যুক্ত হয়ে যেও সরাসরি। আজকে অনুষ্ঠানে চলে এসেছি আমি নিজে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। কোথায় বন্ধুরা সবাই? কাউকে তো দেখতে পাচ্ছি না আপাতত। কেমন আছো সবাই? যদিও ফার্স্ট টাইম আজকে লাইভে অনুষ্ঠানে, দেখি সবার প্রথম আজকে আমার অনুষ্ঠানে কে আসে। হ্যালো বন্ধুরা, সকালকে সকলকে জানাই শুভ সন্ধ্যা।
শোনা যাচ্ছে না।
সকলকে জানাই শুভ সন্ধ্যা। শোনা যাচ্ছে না? কেউ যদি আমার লাইভ স্ট্রিমটা একটু ঢুকে থাকো অবশ্যই তোমরা একটু অ্যান্সার দিও কারা কারা আছো আজকে আমার লাইভ স্ট্রিমে। যারা যারা দেখতে পাচ্ছ অবশ্যই যুক্ত হয়ে যাও আমার অনুষ্ঠানে, একটু আড্ডা দিয়ে চলে আসো।
Hello, hi Piya Bairagya, welcome, স্বাগতম। হ্যালো, এই মুহূর্তে আমার লাইভ স্ট্রিমটা দেখছে আটজন। যেই আটজন দেখছো অবশ্যই তোমরা একটু কমেন্ট করো। হ্যালো, সকলকে জানাই শুভ সন্ধ্যা, welcome and স্বাগতম আমার ছোট্ট অনুষ্ঠানে। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, যদি আমার কথাটা যায় তোমাদের কাছে অবশ্যই জানিও। ইউটিউবে আজকে ফার্স্ট টাইম লাইভ, যদি ভালো লাগে তোমাদের, যদি অনুষ্ঠানটা ভালো লাগে অবশ্যই রেগুলার করব অনুষ্ঠানটা। কারা কারা আছো, যুক্ত আছো অবশ্যই একটু কমেন্ট করো, জানিও। সকলকে জানাই শুভ সন্ধ্যা। Hello everyone. Pintu Sheikh hi, hello দাদা, কেমন আছেন? আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে? আচ্ছা, আমার কথাটা যদি শোনা যায় অবশ্যই তোমরা একটুখানি জানিও। কারো কাছে যদি কোনো কথা কেটে কেটে যায় অবশ্যই সেটা বলো। পিন্টু শেখ হাই লেগেছে, হ্যালো হ্যালো। আর কোথায় সব বন্ধুরা? তোমরা যারা যারা দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করো, তাহলে অবশ্যই পরিচিত বাড়বে। যদিও আজকে আমি নিজে ফার্স্ট টাইম ইউটিউব লাইভ। তোমাদের ভিডিও খুব সুন্দর হয় দাদা, thank you thank you thank you, অনেক অনেক ভালোবাসা দিল সে। কাহা হো সব লোক, হ্যাঁ জলদি জলদি আ যাও। Welcome, স্বাগতম। আর কোথায় বন্ধুরা সবাই? জাস্ট একজন কমেন্ট করে বসে আছে, দুজন কমেন্ট করছে এই মুহূর্তে বাংলায়। ভোট তিনটে ভালো, তিনখানা ভোট পড়ে গেছে। সাতষট্টি পার্সেন্ট ইয়েস। কেমন লাগে আমাদের ভিডিও? খুব ভালো লাগে তাদেরকে, তাদের অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই স্বাগতম। কেমন আছো সবাই অবশ্যই জানিও। যারা যারা এই মুহূর্তে দেখছো কেমন আছো তোমরা অবশ্যই জানিও। আরও অনেক ভিডিও চাই। আচ্ছা, একদম একদম, আরও অনেক অনেক ভিডিও আসবে তোমাদের জন্য, অনেক অনেক ভালোবাসা। যদি আজকে ফার্স্ট টাইম লাইভ, তোমরা যারা যারা দেখতে পাচ্ছ অবশ্যই অনুষ্ঠানটা একটু যুক্ত হও, তোমাদের সাথে আড্ডা দিই, নতুন নতুন কমেডি। আচ্ছা, Sandip Mondal dot only dot comment, welcome, স্বাগতম। আমার অনুষ্ঠানে আজকে প্রথম আমি লাইভ। তোমরা বন্ধুরা যারা যারা দেখতে পাচ্ছ অবশ্যই একটা কমেন্ট করো কারা কারা আছো। এই এর পরের দিন থেকে প্রত্যেক দিন অনুষ্ঠান হবে, তোমরা অবশ্যই যুক্ত হয়ে যেও। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও, যারা যারা আমার ভিডিও দেখে থাকো। মানে কাইন্ডলি আমি শর্ট ভিডিওর উপরেই কাজ করি, শর্ট ভিডিওর উপরে কাজ করি, কেমন লাগে অবশ্যই জানিও। কমেডি যারা যারা দেখো আমার ভিডিও অবশ্যই জানিও। আর এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে পাশে এখনও দাঁড়ায়নি আমার পাশে, অবশ্যই দাঁড়িও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না বস, ফ্রিতে ফ্রিতে সাবস্ক্রাইব করা যায়, জাস্ট একটা টেক সাবস্ক্রাইব হয়ে যাবে। তোমার লাইভে প্রথম লাইভে তোমার তোমার প্রথম লাইভে গিফট দিতে চাই, তুমি কি গিফট নিতে চাও? অবশ্যই দাদা, কোনো প্রবলেম নেই, একদম সাথে আছি, মন থেকে দিল থেকে ভালোবাসা। দিদিভাইকে খুব ভালো লাগে। আচ্ছা thank you thank you একদম। সন্দীপ দাদা ভাই কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই জানিয়েন, আর একটা ছোট্ট লাইক করে অবশ্যই পাশে থাকবেন। একদম পরের দিন দিদিভাইকেও নিয়ে আসবো লাইভে, অনুষ্ঠানে অনুষ্ঠানে নিয়ে আসবো, কথা বলবে তোমাদের সাথে। আর সবাই কোথায় বন্ধুরা? অনেক অনেক ভালোবাসা। আমার লাইভটা যারা যারা দেখছো, তোমাদের মূল্যবান সময়টা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ভালোবাসা, দিলসে দিলসে শুক্রিয়া। আর তার সাথে সাথে আজকে যে আমি ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে এসেছি, অনেকদিনই ভাব ভাবছিলাম যে আসবো আসবো আসবো, আজকে আমি ফার্স্ট টাইম ইউটিউব লাইভ। তো একটা কথাই বলবো, ইউটিউব জিন্দাবাদ। ইউটিউব থেকে আমাদের মতো ছেলেরা ভিডিও করছে, দাঁড়াচ্ছে। আমার লাইভটা দেওয়ার আমার লাইক দেওয়া হয়ে গেলে আমি চলে যাব, কিন্তু আমি কখন লাইভ লাইক দেব? আচ্ছা বুঝলাম না দাদা। তোমার লাইক দেওয়া হয়ে গেলে আমি চলে যাব, তুমি বলবে আমি কখন লাইক দেব। আচ্ছা একদম দাদা ঠিক আছে, তুমি একদম আমাদের সাথে থাকো না শেষ টাইম পর্যন্ত, কোনো প্রবলেম নেই। আমি যতক্ষণ আছি তুমিও ততক্ষণ থাকো, নো প্রবলেম। হ্যাঁ তোমার বাড়ি কোথায় দাদা ভাই? আমার বাড়ি অম্বিকা কালনা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। সকলকে জানাই স্বাগতম আমার ছোট্ট অনুষ্ঠানে। বন্ধুরা তোমরা কারা কারা আছো অবশ্যই জানিও, যারা এই মুহূর্তে আমার লাইভ স্ট্রিমটা দেখছো অবশ্যই জানিও। তুমি অনেক ভালো ছেলে, লাইক লাইকটা এখনই করে দিলাম। আচ্ছা thank you দাদা, thank you thank you, দিলসে দিলসে শুক্রিয়া, অনেক অনেক ভালোবাসা দাদা দিলসে। আরে তোমাদের একটা লাইক করার জন্যই তো, মানে একটা লাইক করলে যদি একজনের উৎসাহ বাড়ে, তাতে না করার কি আছে, করাই যেতে পারে তাই না? ভালোবাসা দেওয়াই যেতে পারে। অবশ্যই তোমাদের একটা লাইক, একটা ভিউজ আমাদেরকে আরও ভিডিও করার জন্য উৎসাহ দেয় যে আরও নতুন কিছু তৈরি করো, আরও নতুন কিছু মানুষের সামনে তো নিয়ে আসো, এটা একটা উৎসাহ দেয়। তাড়াতাড়ি গিফটটা নিয়ে নাও, আমার কমেন্ট কমেন্ট হবে না এরপরে, তুমি তো বলে দিতে জানো না আমি জানি, মানে বুঝলাম না গিফট বলতে কি গিফটের কথা বলছো দাদা, অবশ্যই জানিও।
তোমার থেকে তো গিফট পেয়েই গেছি, এই যে একটা লাইক করে দিয়েছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর এই যে কমেন্টে এসে একটা লাইক করছো, কমেন্ট করছো, এর জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা দাদা, হ্যাঁ বলো, আছি তো সাথে। আর কোথায় বন্ধুরা, সাথে আছি, পাশে আছি, কোথায় সবাই? হ্যাঁ, এরপর আমার কমেন্ট শো হবে না, তুমি তো ব্লু দিতেও পারো না। ব্লু মতলব আজকে ফার্স্ট টাইম লাইভে এসেছি তো অনেকটা বুঝি না, জানি না, আস্তে আস্তে শিখবো। আচ্ছা দাদা, বুঝতে পারলাম। <laughs> অবশ্যই। আচ্ছা, তোমাদের একটা গিফট, তোমাদের ভালোবাসা যদি দিয়ে যদি আমি কিছু পাই, অবশ্যই অনেক অনেক ভালোবাসা। Thank you দাদা। আর কোথায় সব বন্ধুরা তোমরা? যারা যারা অনুষ্ঠানটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো কারা কারা আছো এই অনুষ্ঠানে। এখন শিখতে চাও? হ্যাঁ অবশ্যই বলো। আচ্ছা, কলকাতা দেখছো আমার অনুষ্ঠান, অনেক অনেক ভালোবাসা। সন্দীপ মণ্ডল, এখনই শিখে চা শিখতে চাও? অবশ্যই অবশ্যই বলো, কোনো প্রবলেম নেই, শেখার কোনো দিন শেষ নেই।
উপরে হাত দাও, অনেক লেখা আসবে। পাঁচ নম্বরে আবার হাত দেবে, আমার দুটো লেখা আসবে, একটা লেখা হাত দেবে, আমি ব্লু হয়ে যাব। বলো।
আচ্ছা, এটাকে বলছে পাঁচ নম্বর অ্যাড মনিটর, হ্যাঁ বুঝতে পেরেছি।
দাও।
আচ্ছা দাদা, বুঝতে পেরেছি। হ্যাঁ, কোনো প্রবলেম নেই দাদা, আছি সাথে। প্রথম কথা হচ্ছে এখনও অনেক কিছু জানি না, শিখবো, জানতে চাই কী ব্যাপার কী বৃত্তান্ত, অবশ্যই শিখবো।
যাই হোক, তোমার গিফটটা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা দাদা। প্রথম কথা, এখনও কিছু জানি না, কিছু বুঝি না ইউটিউবের সম্বন্ধে। আমি একদম ছোট্ট পিঁপড়ে, আস্তে আস্তে চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। অবশ্যই আবার নেক্সট দিন যখন লাইভে আসবো দাদা সাথে থাকবে, পাবেন, কোনো প্রবলেম নেই। যে জিনিসটা জানি না সেই জিনিসটা নিয়ে এখনও কোনো রকম ই করছি না। আমার কমেন্টটাও হবে না, তার জন্যই বলছিলাম, আর কিছুই না, আমি জানি বিশ্বাস করবে না। যাই হোক, গিফটটা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা তার জন্য।